যেদিন বাসায় মাছ মাংস একদমই থাকবে না সেদিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এটা সিম্পল রেসিপি হলেও এটার স্বাদ কিন্তু গর্জিয়াস, আর নিঃসন্দেহে এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে দুইটা ডিম সেদ্ধ করে মাছ দিয়ে কেটে নিলাম। এখন হচ্ছে তেলের ভিতরে হলুদ, হালকা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ডিমটাকে একটু হালকা করে ভেজে নিব।
ডিম
ডিমগুলা একটু হালকা ভাজলেই হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। ডিমটা ভাজা শেষ করে আমি সেই তেলগুলাতে কয়েকটা আলু কেটে রাখছিলাম, ওগুলাকেও হালকা করে ভেজে নিব। আলুটা ভাজা শেষ করেই এখন আমি রান্না করব। প্রথমে তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিব, হালকা করে ভেজে নিব। এরপর এখানে রসুন বাটা আর হচ্ছে হালকা জিরা বাটা দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নিব।
মশলা
মশলাটা একটু হালকা করে ভেজেই এখানে আমি হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ো দিয়ে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানি
পানিটা শুকিয়ে যখনই তেলটা বের হয়ে আসবে তখন আমি কয়েকটা টমেটো দিয়ে দিব।
আমার
তরকারির কালারটা কিন্তু এই টমেটোটাতেই সুন্দর হবে। টমেটোটা দেওয়ার পর তেলটা যখন বের হয়ে আসছে তখন আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
এই
রেসিপিটা যদিও সিম্পল কিন্তু এটার স্বাদ গর্জিয়াস। আমার বাসায় তো মাছ মাংস থাকলেও এটা আমি রান্না করে খাই। এটা আমার অনেক পছন্দের একটা তরকারি। আমার কাছে মনে হয় এমন কোনো মানুষ নাই যে যার ডিম পছন্দ নয়। আমার কিন্তু ডিম অনেক পছন্দ, যেভাবেই রান্না হোক। তো আমি প্রায়ই এভাবে রান্না করে খাই, আমাদের বাসার সবার এটা অনেক পছন্দ।
আর
এই রান্নাটা কিন্তু তেল মশলা কম দিয়ে রান্না করলেও অনেক ভালো হয়। আমরা যেহেতু তেল মশলা কম খেতে পারি না, তাই আমি একটু বেশি বেশি দিলাম। তো এখন হচ্ছে আমি আলুটাতে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন পানিটা অনেকটা টেনে আসছে, ডিমগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। ঝোলটা একটু শুকিয়ে আসলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে।
আমি কিন্তু
তো সেদিন বাসায় মাছ, ডাল, ভর্তা রান্না করছিলাম, কিন্তু আমার হঠাৎ করেই এটা খেতে মন চাইলো, তাই আর দেরি না করে রান্না করে ফেললাম। আমার কাছে এটা ভালোই লাগে। তো সবশেষে আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি জিরার গুঁড়ো দিয়েই উঠিয়ে ফেলবো। আর এই তরকারিটার কিন্তু ঝোলটা আরও বেশি মজা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় রান্নাটা। আর রান্নাটা দেখতেই কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সাহালের বাবা তো খেয়ে অনেক প্রশংসা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।